প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরই একটা চিন্তা মাথায় ঘুরঘুর করতে থাকে, ছেলেকে স্কুলে টিফিনে কী দেব যেটা খেতে টেস্টিও হবে এবং হেলদি হবে। এখানে কয়েকটা আলুকে একটু কেটে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। ভালোভাবে আলুটাকে মেখে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, জিরের গুঁড়ো, একটু হলুদ, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচোনো দিয়ে ভালোভাবে আলুটা মেখে নিলাম। এই আলুর মধ্যে কিন্তু কোনো গোটলা বা দানা থাকলে হবে না। এখন আলু মাখা হয়ে গেছে, রেখে দিয়ে একটা রুটির মতো আটা মেখে নিয়েছি। আটা মাখানোটা দেখালাম না, যেমনভাবে আটা মাখে রুটির জন্য ঠিক তেমনভাবে মেখে নিয়েছি। ওখান থেকে এবার একটা রুটিও বেলে নিয়েছি, যেমনভাবে রুটির জন্য বেলা হয় তেমনই বেলে নিয়েছি। এবার যে মাখা আলুটা রুটির ওপর বিছিয়ে দেবো, পুরোটাই কিন্তু বিছিয়ে দিতে হবে, মানে যত বড় রুটি তার উপর আলুর প্রলেপটাও পুরোটা করে দিতে হবে। এবার রুটির এক প্রান্ত ধরে গোল গোল করে রোলের মতো মুড়ে নেব। এবার পুরো রুটিটাকে ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। ঠিক যেমনভাবে ভিডিওতে দেখছেন এমনভাবে কেটে নিতে হবে এবং একটা একটা পিস তুলে হাতের উপর চাপ দিয়ে একটা শেপ দিয়ে দেবো। বেশি পাতলাও করবো না, বেশি মোটাও করবো না। সবগুলো শেপ দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম অন করে তাওয়া বসিয়ে দেবো। তাওয়া গরম হলে তাওয়ার মধ্যে থ্রি টিস্পুন মতো রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের উপর এইগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা আঁচে এপিট ওপিট উল্টে ভালোভাবে ভেজে নেব। এইগুলো কিন্তু খুব কম সময়ে বানানো হয়ে যায় এবং খেতেও খুব টেস্টি। যদিও আমি খাইনি, আমার আজকে উপোস, হাজব্যান্ড খেয়েছে এবং ছেলে খেয়ে বলছে খুব টেস্টি হয়েছে খেতে। আর আমার ছেলের টিফিনে এইটা পেয়ে খুব খুশি। একটু সস দিয়ে আমি এটা দিয়ে দিয়েছিলাম টমেটো সসের সাথে। চাইলে হোমমেড মেয়োনিজের সাথেও দিতে পারেন, খুব ভালো খেতে লাগবে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।